কক্সবাজারে আমাদের কাটানো প্রতিটা সময় আমরা অনেক বেশি মিস করি। বিশেষ করে এবার কক্সবাজারে গিয়ে আমার মেয়ে অনেক বেশি আনন্দে ছিল, সে অনেক বেশি উপভোগ করেছে, কারণ তার এই বয়সটাতে সে এতটা আনন্দ পাবে, সে এত কিছু বুঝতে পারবে আমরা বুঝতেই পারছিলাম না। আমরা প্রতি বছরই কক্সবাজার যাওয়ার চেষ্টা করছি। বিয়ের পর থেকেই, আমরা বিয়ের সাত বছর হয়ে গেছে আমাদের বিয়ের, সাত বছরে প্রায় পাঁচবারই কক্সবাজার যাওয়া হয়েছে ইনশাল্লাহ। এবার লাস্টবার আমাদের মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে। তো বিশেষ করে এবার যতটুকু আনন্দ হয়েছে কক্সবাজার যাওয়ার পর, আমরা শুধু তিনজনে গিয়েছিলাম, আমি, নোরা, আবার নোরার আম্মু। তো আমার নোরা অনেক বেশি খুশি, দেখেন হাঁটি হাঁটি পা পা করে বালির মধ্যে পানির মধ্যে হাঁটছে, কতই না সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটি বাবা মার শান্তি ওই জায়গাতেই। দেখেন যখন সন্তানরা খুশি থাকে তখন তার বাবা মা অনেক বেশি খুশি থাকে। মেয়ের এই খুশি দেখে সত্যি অনেক বেশি খুশি ছিলাম আমরা দুজনেই, খুব ভালো লাগছিল আমাদের।
Durjoy, এখন ঠান্ডা লাগতেছে পানিটা, যাও।
এই যেন এক অন্যরকম শান্তি, অন্যরকম তৃপ্তি, অন্যরকম পাওয়া। মেয়ে ফুটবল খেলবে, অনেকগুলো ছেলে ফুটবল খেলছিল, আঙ্কেল আঙ্কেল বলে তাদের কাছ থেকে ফুটবল নিয়ে নিল। এখন আর সে ফুটবল দিবে না। খুব দুষ্ট মেয়ে, খুব ভালো লাগছিল, <laughs> এত শান্তি লাগছিল বলে বোঝানো যাবে না। সে সব কিছু এখন বায়না করে, তার যা লাগবে যদি তা না দেওয়া হয় সেগুলো ছিনিয়ে নেবে। ভালো থাকবেন সবসময়, সাথে থাকবেন আমাদের। ধন্যবাদ।